হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভীষণ ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আছে চলে এলাম দুপুরে রান্না শেয়ার করতে। তো দেখো ভাত হয়ে গেছে আর কড়া বসিয়েছি, গরম জল হচ্ছে। আর এখন আমি এই সয়াবিন, কুচো সয়াবিন রান্না করব। কাটবো কী করবো, তো সয়াবিনগুলোকে আগে ভালো করে ফুটিয়ে নেব, অল্প করে দেব। তো সয়াবিনটা ভালো করে একটু ফুটিয়ে নেব। আর এই যে এখানটা সবজি কেটে নিয়ে এসেছি, সবজি দিয়ে আজকে নিরামিষ রান্না করব। দেখো বন্ধুরা, আমার সয়াবিনটা ফুটে গেছে আর অল্প করে দিয়েছি, কেননা কুচো সয়াবিন তো অল্পতেই অনেকটাই হয়ে যাবে, ওই জন্য অনেকটাই প্যাকেটে রয়েছে, ওই জন্য হাফ দিলাম, অল্প রেখেছি আর অল্প দিয়েছি। তো দেখো এখন সয়াবিনগুলো কি সুন্দর ফুলে টোপা টোপা হয়েছে, আর মনে হয় যেন কতটা লাগছে দেখো। তো চলো আমি এখন সয়াবিনটাকে ঢেলে নিই। তো বন্ধুরা সয়াবিনগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি আর নরম নরম হয়ে গেছে। আর এখন আমি কড়া থেকে নামিয়ে নেব। কড়া থেকে নামিয়ে নিলাম আর কড়াটা এবার আমি বসিয়ে দিলাম গরম হতে। তো ততক্ষণ সয়াবিনটা একটু ঠান্ডা হোক। আর এদিকে উনুনটা জ্বলছে দেখো। আর এখন আমি কড়াতে তেল দিয়ে দেবো। এদিকে গরম লাগছে, এদিকে হাওয়া ছাড়ছে, আবার ঠান্ডা গরম করছে, কষ্ট হচ্ছে ভীষণ। আর বাইরে না রোদটা পড়ছে টানা, আর উপরে একটা বিছনার চাদর টানিয়ে দিয়েছি যাতে রোদটা কম লাগে। তখন দাদাভাই দিয়েছিল, তো বাড়ি ছিল তখন দিয়েছিল বলেছিলাম। তো তখন প্লাস্টিক ট্লাস্টিক ছিল না তো কোনো ব্যবস্থা, ওই জন্য একটা বিছনার চাদর ছিল ছেঁড়া, সেটা টানিয়ে দিয়েছে উপরে। আর এইদিকে তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি দেবো তেজপাতা। আচ্ছা ফোড়নটা আনতে ভুলে গেছে। এ মানা মানা এ মানা, ওই ইসের উপরে, ওই মগটার উপরে দেখ তো কালো জিরেটা আছে, একটু দে তো। সব কিছু রেডি করে না নিয়ে এলে না। কালো জিরেটা মগের উপরে আছে দে। এদিকে ভিডিও করছি আর এদিকে কথাও বলে যাচ্ছি। সবজিটাকে টেনে রেডি করে নিলাম। এটাও আবার কাটতে হবে, বাবা একটা কাঁচি ফাঁচিও নেই। এই বাইরে রান্না করতে হলে না এক ঝামেলা, সব কিছু জোগাড় করে আনা হয় না। তো কালো জিরে দিয়ে দিলাম।
কাঠের জালে তো তাড়াতাড়ি কড়া গরম হয়ে যায়, যে গরম লাগছে আমার। আর এখন এই যে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে ভেজে নেব। বাবা ভয় করছে। কাঁচা লঙ্কাও একসাথে দিয়ে দিয়েছি। চলো একটু ঢাকা দিয়ে দেবো। বাইরে রান্না করতে এলে সমস্যা, সব কিছু মনে থাকে না যে এটা আনি ওটা আনি, তারপর রান্না করার দিতে হবে যখন তখন মনে পড়ে এটা লাগবে ওটা লাগবে। আর নিরামিষ দিনে হলে না ভীষণ সমস্যা, কি রান্না করব কি করব না করব, বিরক্ত লেগে যায়। সয়াবিনগুলো জলটাকে ছাড়িয়ে নি, নালে ই হবে না, ঠান্ডা হবে না। গরম জলের মধ্যে রেখে দিলে। আর রাস্তার মধ্যে কটা কুকুর বাচ্চা হয়েছে, আর শুধু চেল্লা মিলি চেল্লা মিলি করছে। সব রকম সবজি দিয়েছি এখানটা, গাজর, আলু, বেগুন, কুমড়ো, লাফিয়ে। মটরশুঁটি ছিল, মটরশুঁটিটা দিলাম না, মটরশুঁটিটা ভাজা করবো আলাদা করে দিলে। বাবা হাওয়া ছাড়ছে না গুলানো, চলো এবার দিয়ে দেবো। আর গুঁড়ো লঙ্কা তো খাবো না, আর কদিন আগে যা গ্যাস হয়েছে মাথায় উঠে গেছে গ্যাস, ডাক্তার দেখিয়েছি বলছে গুঁড়ো লঙ্কা মশলা তেল বেশি খাবে না, অল্প অল্প খাবে। তো তার জন্য আমি অল্প অল্প করেই রান্না করছি। তো প্রথমে হলুদ দিচ্ছি, নুন দিলাম, নেড়ে দিই, নাহলে কলা লেগে যাবে। আর এত শরীর খারাপ, মশলা টশলা আজকে কিছু বাটিনি। সবসময় তো আর বাটা বাটাবুটি করতে ভালো লাগে না, তাই না বলো? একটা ব্লেড ফ্লেড বা বটি ফটি এনে রাখলেই ভালো হতো, সব কিছু দাঁত দিয়ে কাটছি, বাবা কাটাই যাচ্ছে না। করে দেবো হুম কাটা যাচ্ছে। আর এবার দেবো জিরের গুঁড়ো। আর তোমরা শনিবার কারা কারা নিরামিষ খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা দুদিন খাই সপ্তাহে, মানে বৃহস্পতিবার আর শনিবার। আর একটু জিরে, এই সরি একটু আদা, এই যে একটু আদা ঘষে নিয়েছি। একটু ভালো করে না কষালে না একটা আদা কাঁচা গন্ধ বেরোয়, খেতে ভালো লাগবে না। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি এই যে সয়াবিন জল ঝরিয়ে রেখেছি সেগুলোকে দিয়ে একসাথে কষিয়ে নেব, কেননা সয়াবিনটা আগে ভেজে নিলে তো কেমন একটা শক্ত ভাব হয় আর খেতেও ভালো লাগে না, ওই জন্য আমি একসাথেই দিয়ে নিলাম। এদিকে সবজি কষানো হবে আর এদিকে সয়াবিনটাও ভালোভাবে ভাজা ভাজা হবে। আর যে কোনো তরকারিতে একটু নিরামিষে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, স্বাদ হয়। তোমাদের দাদাভাই তো একদমই খাবে না। ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
অনেকটাই সবজি আছে তো একটু সেদ্ধ হবে, ওই জন্য জলটা দিলাম। আর তরকারিটা একটু মাখা মাখা মতো করবো, নিরামিষ তরকারি তো। তো চলো এখন ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। বন্ধুরা দেখো আমার নিরামিষ তরকারি তৈরি হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে, আর মাখা মাখা করেছি। আর নামাবার আগে একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কি হয় একটু স্বাদ হয়, যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদ হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তো দিয়েছি, আর একটু ফুটিয়ে নেব, নিয়ে আর নামিয়ে নেব। তো চলো আমি এখন নামিয়ে নিই। তো বন্ধুরা আজকে আমার নিরামিষ তরকারি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ব্লগে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রেখো।